কথায় আছে, সময়ের জন্য নাকি অপেক্ষা করতেই হয়। ভারতের ভাগ্যে ঘটল তাই। ভারতীয় সেনা অজান্তে 26 বছর আগের ঘটনার বদলা নিল সুদে আসলে। ভারতের অপারেশন সিন্দুর ভারতকে সাফল্য এনে দিল কান্দাহার বিমান অপহরণ কাণ্ডের। 1999 সালে কাঠমান্ডু থেকে দিল্লিগামী আইসি-814 বিমান অপহরণ করেছিল জঙ্গি সংগঠন জৈশ-এ মোহাম্মদ। ভারতীয় বিমান অপহরণ কাণ্ডের মূল মাস্টারমাইন্ড ছিল জৈশ জঙ্গি নেতা আব্দুল রউফ আজহার। সে ছিল জৈশে মোহাম্মদের প্রধান সন্ত্রাসী মাসুদ আজহারের ছোট ভাই। অপারেশন সিন্দুর কান্দাহার বিমান হামলার মাস্টারমাইন্ড আব্দুল রউফকে পাঠিয়ে দিয়েছে প্রিয় আল্লাহর কাছে। 1999 সালের 24শে ডিসেম্বর আব্দুল রউফ সহ পাঁচ জঙ্গি আইসি-814 বিমান অপহরণ করেছিল। মাসুদ আজহার আলভি সহ তিন কুখ্যাত জঙ্গি নেতার মুক্তির দাবিতে বিমানটি অপহরণ করা হয়েছিল। এই বিমানে মোট 179 জন যাত্রী এবং 11 জন বিমান কর্মী ছিলেন। অমৃতসর, লাহোর এবং দুবাই হয়ে অবশেষে বিমানটি আফগানিস্তানের কান্দাহারে থামানো হয়। জঙ্গিরা রুপিন কাটিয়াল নামে এক যাত্রীকে নির্মমভাবে হত্যাও করে। বাকি যাত্রীদের প্রাণের বিনিময়ে অবশেষে মাসুদ সহ তিন জঙ্গি নেতাকে মুক্তি দেয় তৎকালীন সময়ের কেন্দ্রের ভারতের থাকা অটল বিহারী বাজপেয়ীর সরকার। অপারেশন সিন্দুর অভিযানে পাকিস্তান অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের মূল ভূখণ্ডে মোট নয়টি জঙ্গি শিবির গুঁড়িয়ে দিয়েছে ভারত। সেগুলির মধ্যে রয়েছে পাকিস্তানের মূল ভূখণ্ডে থাকা বাহাওয়ালপুরে জৈশে মোহাম্মদের মূল ঘাঁটি এবং মুরিদকিতে লস্করে তৈবার মূল ঘাঁটি। জৈশের মূল ঘাঁটিতে হামলায় প্রাণ হারিয়েছে সেই জঙ্গি গোষ্ঠীর প্রধান মাসুদ আজহারের পরিবারের 10 জন। তাদের মধ্যে রয়েছে তার ভাই তথা কান্দাহার বিমান অপহরণ কাণ্ডের সন্ত্রাসী আব্দুল রউফ আজহার, সঙ্গে মাসুদের বোন ও ভাইপো। এই যাত্রায় ভারতের হামলায় সব মিলিয়ে 70 জন জঙ্গির প্রাণহানি ঘটেছে।
2001 সালে সংসদ হামলা, 2008 সালে মুম্বই সন্ত্রাস, 2016-তে পাঠানকোট, 2019-এ পুলওয়ামা। ভারতে একাধিক বড় মাপের জঙ্গি হামলার নেপথ্যে মাসুদের হাত রয়েছে। 1994 সালে মাসুদকে গ্রেফতার করেও 1999 সালে কান্দাহার বিমান অপহরণ কাণ্ডের পরে তাকে ছেড়ে দিতে বাধ্য হয় ভারত। পাকিস্তানে মাসুদকে বহুবার প্রকাশ্যে দেখা গেলেও ইসলামাবাদ বারবার দাবি করে এসেছে যে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের তালিকাভুক্ত এই জঙ্গিকে তারা আশ্রয় দেয়নি। সেই মাসুদের 10 নিকটাত্মীয় ও চার সহযোগী নিহত হওয়ার পরেও পাকিস্তান বিষয়টি নিয়ে চুপ। ইসলামাবাদে প্রাপ্ত তথ্য অনুযায়ী ভাই আব্দুল সহ পরিবারের 10 সদস্যের মৃত্যুর কথা স্বীকার করেছে জৈশ প্রধান মাসুদ আজহার। মাসুদ তার বিবৃতিতে লিখেছে, বাহাওয়ালপুরে মার্কাজ সুবহান আল্লাহ জৈশে মোহাম্মদের সদর দফতরে ভারতীয় সেনাবাহিনীর হানায় আমার দিদি, জামাইবাবু, ভাগ্নে, ভাগ্নে বউ, তাদের তিন সন্তান, ভাগ্নি, আমার এক তুতো ভাই ও তার মা এবং আমার চার ঘনিষ্ঠ সহযোগী আল্লাহর প্রিয় হয়ে গিয়েছেন।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে gold coin, bumper lucky ড্রতে diamond ring জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।
Bureau Report, JM 24 News।